হাই ফ্রেন্ডস, একটা দেখতে পাচ্ছ মাইক্রোফোন, মাইক্রোফোনটা অনেক পুরানো। তো বেসিক্যালি মাইক্রোফোনগুলো কি হয় না, এর যে ভিতরে সেন্সার থাকে, খুলে দেখাচ্ছি। এই সেন্সার যে থাকে, সেন্সারটা বাবারে কি অবস্থা, হুম দেখতেই পাচ্ছ পিচ দেওয়া ছিল সম্ভবত। এই সেন্সারের কিছু প্রবলেম হলে কি হয়, মাইক্রোফোনটা কিন্তু কাজ করে না। তো এটা মাপতে গেলে কি করতে হয় না, এরকম মিটার নেবেন, মিটার নিয়ে কন্টিনিউটি মোডে রাখবে, কন্টিনিউটি মোডে যেটা বিপ হবে, সাউন্ড হবে, এটা মাপতে হবে। কিছুই নেই মাইক্রোফোন রিপেয়ার করা, এটা বাচ্চাদের কাজ যদিও। দেখো মাপছি আমি, কত দেখাচ্ছে রিডিং, পাঁচশো সাতান্ন, তাই তো পাঁচশো সাতান্ন। এটা কন্টিনিউটি শো হচ্ছে মানে এটা ঠিক আছে, হ্যাঁ এটা ঠিক আছে, ওকে। তো বেসিক্যালি যে মাপলাম, খুব পুরোনো দেখতে পাচ্ছ, পিস দেওয়া ছিল। এই সেন্সার যদি খারাপ হয়ে যায় কোনো কন্টিনিউটি কিন্তু শো হবে না, মানে কন্টিনিউটি শো না হওয়া মানে এটা সারা, এটা কিন্তু সেইভাবে আর রিপেয়ার হলেও এটা আর ঠিকমতো কাজ করে না, কারণ সেন্সারটা সেইভাবে দেওয়া থাকে। আর একটা প্রবলেম কি হয় না, এর যে সুইচটা আছে না, এই সুইচটা এই সুইচটা প্রবলেম হয়। তো সুইচটা যদি কোনো প্রবলেম হয় তো তোমরা খুলে নেবে, এভাবে খুলে নেবে, খুলে নেবে, দুদিকে খুলে নেবে। এখানে একটা সকেট আছে দেখতে পাচ্ছ, ঠিক আছে, মেল সকেট, এই সকেটটাও খোলা যায়, কিছুই নেই। যদি সকেট কানেকশান, এই সকেটের যে কানেকশানগুলো বেসিক্যালি প্রবলেম হয় না, এগুলো কাটে না, ঠিকই আছে।
তো এখানে কানেকশানটা একটু দেখে নাও খুব মন দিয়ে। দেখো এখানে একটা সিঙ্গেল কানেকশান আছে, ঠিক আছে, যেটা আমি নীলটা তোমাকে দেখাচ্ছি, তোমার এই সবুজটা দেখাচ্ছি। সবুজটা দেখো তিনটেতে শর্ট করা আছে, এক দুই তিন। মানে আমি যদি এই দিক থেকে ধরি, ঠিক আছে, এই দিক থেকে ধরলে এখানে তিনটে সকেট আছে, কিন্তু দেখো এখানে একটা গ্রাউন্ড করা আছে, দেখতেই পাচ্ছ একটা গ্রাউন্ড করা আছে, যেটা এই বডির সাথে টাচ করা থাকে, এই বডির সাথে দেওয়া থাকে। আমি সবুজটার কথা বলছি, এই সবুজটা, এই পিনটা এবং এই পিনটা, মানে এই দুটোকে শর্ট করেছে, ঠিক আছে, এই দুটো শর্ট করেছে, এইটা, এইটা, এবং আরেকটা পিন তোমরা দেখতে পাচ্ছ যে এক্সট্রা আছে, এক দুই তিন, এখানে চারটে পিন আছে দেখো, এক দুই তিন চার। এই সাদাটা হোয়াইটটা এটা কিন্তু সিঙ্গেল রেখেছে, আর এই দুটো শর্ট করা আছে আর একটা গ্রাউন্ড করা আছে, বাস। এই কানেকশানগুলো কাটে না, সম্ভবত প্রবলেম হয় সুইচে। সুইচটা আমি আর খুলছি না, হ্যাঁ সুইচটা ঠিকই আছে, এটা সুইচটা আমি খুলছি না। যদি সুইচটা মনে হয় যে দিলে ঠিকঠাক কাজ হচ্ছে না, এবার খুলবে, খুলে এই সামনের দিক থেকে টানবে, বেরিয়ে চলে আসবে। তো এটা কাজ হচ্ছিলো না, তো অ্যাকচুয়ালি এই মাইকটার প্রবলেম বা মাইক্রোফোনটার প্রবলেম না মানে কেবিলটার প্রবলেম, ওটাই দেখার বিষয়। তো এটা এটা আমি যেমন ছিল কি করি না, এটা এটা দিই, হ্যাঁ হ্যাঁ এটাকে আমি এটা দিই। বিশাল কিছু প্রবলেম এটা রেডি মানে হলে এটাকে ফেলে দিতে হয়, বিশাল কিছু যদি প্রবলেম হয়, আমার দামি তো। যাই হোক, এটা প্রবলেম সেরকম কিছু নেই, এটাকে যেমন ছিল সেরকম লাগিয়ে দিই। মাইক ফোন অনেকে ঠিক থাকার ফলেও, মানে মাইক ফোন অনেকে ঠিক থাকে, তো অনেক ক্ষেত্রে কি হয় না, আমরা ছোট একটা জিনিস যেটা হচ্ছে যে এই কেবিলগুলো আমরা চেক করি না, তো কেবিলগুলো তো আমাদের চেক করা দরকার। তো কেবিলটা কি করবে না, এটা একটু চেক করে নিতে পারো। চেকটা করবে কীভাবে না, এটা জানো এটা গ্রাউন্ড, এটা গ্রাউন্ড কন্টিনিউটি মোডে আছে, কন্টিনিউটি মোডে রাখবে মিটার, দেখবে যে কোনটাতে এটা কন্টিনিউটি দিচ্ছে, এটা দিচ্ছে না, এটা দিবে।
এটাই দিবে, কারণ এই দুটো শর্ট করা থাকবে গ্রাউন্ডে, মানে দুটো মানে তিনটে শর্ট করা থাকবে, একটা দুটো, এবং এই যে গ্রাউন্ডটা এটা মাইক্রোফোনের সাথে শর্ট করা থাকে। তাহলে একটা ব্যাটারিটা নেই মাল্টিমিটারে, এইটা শর্ট হচ্ছে, এটা শর্ট হচ্ছে, আর এই গ্রাউন্ডটা এর সাথে শর্ট করা আছে। তাহলে এই পয়েন্টটা থাকছে, এই পয়েন্টটা এই পয়েন্টটা থাকছে, তাহলে এই পয়েন্ট হিসাব মতো এইখানে থাকবে, এখানে নিশ্চয়ই বাজবে। এখানে কিছু বাজছে না, মেবি সম্ভবত এটা কেবিলটা গেছে হিসাবে, এটা তো বাজতে হবে। আমি ধরিনি এই দুটো গ্রাউন্ড, এইটা এইটা, তাহলে হিসাব মতো এইটা যে আমি অডিও দিচ্ছি, মানে যে সিগন্যাল দিচ্ছি, সিগন্যালটা যদি আমি এটা হয়, তো সিগন্যাল তো হিসাব মতো এটাতে বাজার কথা, আমার মাল্টিমিটারের বিপটা বাজে না, মানে প্রবলেম। এই কেবিল গেছে, কেবিল একে ফেলা ছাড়া উপায় নেই, তো ফেলবো না, দেখে নি যদি এটা পুরো তারটাই ভালো আছে, যদি এটা কেটে হয়ে যায়, কেটে নিয়েছি, ঠিক আছে, এটা কনফার্ম হয়েই কাটবে, নাহলে কেবিলটা তো দাম আছে, বাবারে কেবিলের যা অবস্থা। তো দেখে নাও, এটা গ্রাউন্ড, এই সরুগুলো গ্রাউন্ড, এটা সিগন্যাল, সম্ভবত এই সিগন্যালটাই গিয়েছিল, দেখা যায় টেস্ট করে দেখবো। এটা মানে খুব পুরোনো তার, দেখতে পাচ্ছ পুরো কালো হয়ে গেছে, তবুও ওই কেবিলগুলো কি বলতো খুব শক্ত, পুরোনো কেবিল তো। এই কেবিলগুলো একটু তোমরা এইভাবে ছাড়াই মুছাই করে নিতে পারো, ঠিক পয়সার মধ্যে কেটে এটা রিপেয়ার করতে পারো। দামি কেবিল ছিল এটা, ওর জন্য এটাকে আমি রিপেয়ার করা দেখাচ্ছি। কেবিলগুলো সম্ভবত কী হয়, এই গোড়ার দিকগুলো নষ্ট হয়, এই গোড়ার দিকগুলো, ঠিক আছে, দু বছর পাঁচ বছর পরে এই গোড়ার কোনো কানেকশান তো কেটে যায়, প্লাস্টিক দিয়ে ইয়ে করা তো। এবার আমি চেক করে দেখবো। হ্যাঁ, এটা কিন্তু হিসাবে লাইন হয়, মানে সিগন্যাল ইন হয় যেটা, মানে সিগন্যালটা যাই এখানে দেখি যে পয়েন্টগুলো দেখছিলাম, তো দেখা যাক। এটা যদি ধরি, এটা গ্রাউন্ড হচ্ছে, হ্যাঁ গ্রাউন্ড, গ্রাউন্ড, এটা বাজবে, এটা বাজবে, এটা বাজবে না, এটা বাজবে না, এটা বাজবে এইটাতে, বাকি যে তারটা আছে। ওকে, তো এটা দেখি কেমন কি হয় কেসটা। ওকে, মানে এটা গিয়েছিল। তো এই তারটা পুরোটা ফেলবো না, পুরো তারটা ফেলতে আমার মায়া লাগছে, কারণ এটা অনেক খুব মানে ভালো তার, অনেক পুরনো তার। তো এটা আমি কি করবো, এই জ্যাকটা তো পুরো একদম মানে কি বলবো ঢালাই জ্যাক, এই জ্যাকটা তো হবে না, এটা চেঞ্জ করে নিই অন্য একটা জ্যাক। আমার একটা আমার কাছে একটা জ্যাক ছিল, তো এই জ্যাকটা আমি লাগিয়ে নেবো, দেখা যাক কাজ করে কিনা। তাহলে তো অ্যাটলিস্ট এই কেবিলটা তো বেঁচে যাবে, এই কেবিলটা আমি ফেলে দিতাম। দেখো এই দিকটা কিন্তু প্রবলেম হয় না, বেসিক্যালি এই দিকটা প্রবলেম হয় না। মাইক ফোন যখন এইভাবে আমরা ধরি না, এই দিকটা সেরকম হয় না, এইভাবে নিয়ে হয় না, মানে গোড়াটাগুলো সেরকম কাটে না, এভাবে করে যে যে যেমন মুড়ি এই দিকটা কিন্তু খুব মানে দেখো এইখানে একটা ইলাস্টিক্যাল পাঁচ দিয়ে আছে, দেখতে পাচ্ছ? আর এদিকটা যদিও দিয়ে আছে, এদিকটা সেই হিসাবে কিন্তু একটু হার্ড, ঠিক আছে। যাই হোক, তো এই দিকটা কেটে গেলেও এই বড় পুরো তারটা ফেলে তো লাভ নেই, পুরো তারটা যদি বাঁচানো যায় বাঁচিয়ে নিতে পারো, তো তারের দাম আছে তো। যাই হোক, এটা আমি দেখি এটা চেঞ্জ করে হয় নাকি। হুম, এটা গ্রাউন্ডটা দিয়ে দিয়েছি, এর যে গ্রাউন্ডটা ছিল আর এর যে এই প্রান্তটা যেটা আছে এটা দিয়েছি, ইজি। ওকে, এবার একটু মেপে দেখে নিই। এবার এটা ধরলাম, এটা গ্রাউন্ড, এটা বাজবে, এটা বাজবে, এইটা, এটা কিন্তু বাজবে না, এইটা বাজছে গ্রাউন্ড, এটা বাজছে, আর এইটা হিসাব মতো এইটাই বাজবে। বাজলো না কেন? কেন বাজলো না?
ফল্ট আছে নিশ্চয়ই, কিছু কানেকশানে ভুল, ঠিক আছে। যদিও এটা কানেকশানটা একটু লুজ হয়ে গিয়েছিলো, মানে ঠিকঠাকভাবে এই রাংটা ধরে নে। তো এটা দিয়ে এবার ভাই বাচ্চাদের এগুলো জিনিস, মানে এগুলো বাচ্চারা করতে পারবে। তো কন্টিনিউটি চেক করি, কন্টিনিউটি চেক করে দেখা যাক। ওকে, এটা কাউন্ট বাজছে, বাজছে, এটা বাজছে না, এটা বাজবে না, এটা বাজবে এটাতে। রেডি, কেবিলটাও ঠিক করে নিলাম, ঠিক আছে। তো এত বড় কেবিলটা তখন নষ্ট করে তো লাভ নেই, জাস্ট গোড়াটা কেটে গিয়েছিল, একটা জ্যাক নিয়ে লাগিয়ে দিলাম, হয়ে গেল। এবার দেখা যাক চেক করে। Hello test, hello test, hello test, hello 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 test, hello hello test.